13ই ডিসেম্বর অর্থাৎ শুক্রবার উত্তর 24 পরগনা জেলার বারাসাত জেলা আদালতে অনুষ্ঠিত হলো বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান। বারাসাত জেলা আদালতের সমস্ত আইনজীবীদের উপস্থিতিতে দুপুর 12টা নাগাদ প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুরু হয় এই দিনের এই অনুষ্ঠান। এই দিনের এই অনুষ্ঠান সম্পর্কে দুপুর 3টে নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে বারাসাত জেলা আদালতের আইনজীবী অলোক সমাজপতি জানিয়েছেন, দীর্ঘ বহু বছর ধরেই গতানুগতিকভাবে বছরের এই সময়টা এই সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন তারা। তাছাড়াও তিনি আর কি কি বলেছেন, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
বিষয়টা প্রতিবারের নয়, এবারও আমরা অ্যানুয়াল ফাংশন করছি এবং আমাদের সমগ্র লয়ার এবং আমার যে এক্সিকিউটিভ বডি প্রত্যেকের সহযোগিতা এই ফাংশনটা বরাবরই হয়। এবারও আমরা সেই ফাংশনটা করতে চলেছি। শুরু হয়েছে 12টার সময় প্রদীপ জ্বালিয়ে আমাদের অনুষ্ঠান করা হয়েছে। আমাদের লার্নেড সিনিয়র অ্যাডভোকেটস এবং ডিস্ট্রিক্ট জাজ এবং অন্য অন্য যারা ভেটারান যারা রয়েছে তাদের উপস্থিতিতে আমরা প্রদীপ জ্বালিয়ে আমাদের শুভ সূচনা করেছি। আমরা বলতে চাই প্রতিটা মানুষকে যে আমরা যে যে লেভেলেই কাজ করি সেই কাজটা আমাদের কাছে একটা মনোটোনিয়াস জব করতেই হবে। তার মধ্যে একটু মাইন্ড রিক্রিয়েশনের জন্য একটু কোনো বিনোদনে অংশগ্রহণ, সামাজিক কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ হওয়া অত্যন্ত প্রয়োজনীয় মানুষকে বাঁচার জন্য, সুস্থ থাকার জন্য। এটা আমাদের নাহলে আমাদের 86-এ আমাদের বারটা 100 বছর পূর্ণ হয়ে গেল, মোর দেন 1 ইয়ার। এখন 2006 সালে 118, আমরা ওই থেকে ধারাবাহিকতা, হয়তো আজকে জৌলুসটা বেশি বড় হচ্ছে গত কয়েক বছর ধরে, কিন্তু আমরা সামাজিক অনুষ্ঠানটা আমরা সুস্থভাবে বজায় রেখে চলে এসেছি। আমার নাম অলোক সমাজপতি, ডিএম এর সেক্রেটারি।